আসসালামু আলাইকুম, Priom Fashion House থেকে চলে আসলাম আরও একটি আবায়া বোরখা নিয়ে, বা হচ্ছে বাদুর বোরখা, প্রজাপতি বোরখা, যে যেটাই বলেন। এগুলো দেখেন এই যেরকম খুব সুন্দর হবে এবং এটা খুবই কোয়ালিটিফুল চেরি কাপড়ের মধ্যে থাকবে, স্টোন করা থাকবে চারিপাশে। আর এগুলো কালারগুলো দেখেন, ব্ল্যাক তো ছিল, এই যে একটা খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে কফি কালারটা। দেন আর কালার অনেকগুলো কালার রয়েছে। আর দেখেন এই যে লম্বাটা দেখেন, লম্বাটাও কিন্তু অনেক সুন্দর। আর এইটার মধ্যে দেখেন আপনার পাথরগুলো এবং কাজগুলো দেখেন, কালারগুলোকে দেখিয়ে নিচ্ছি। দেখেন যে পেঁয়াজ কালারও পেয়ে যাচ্ছেন এখান থেকে, পেঁয়াজ কালার। আর এটা একদম ডিপ কলিজা, যেটাকে বলে ডিপ কলিজা কালার, হ্যাঁ। আর মানে কালারগুলো দেখেন আপনারা, এটা ডিপ কলিজা কালার, এটা পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর দেন এইটা হচ্ছে আপনাদের জন্য খুব সুন্দর একটা মানে চকলেটি টাইপের কালার, কফি কালার আর কি। তো এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো দেখেন এগুলোর মধ্যে ডিএমসি পাথরগুলো খুব সুন্দর করে বসানো আছে। ডিএমসি পাথরগুলো দেখেন একদম ক্লোজলি আমি দেখে দিচ্ছি। আর এই সেলাই কোয়ালিটি দেখেন, আমাদের আসলে কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, কোয়ালিটি 100% আপনারা পাবেন। আর কাপড়টা দেখেন আমি ধরে দেখিয়ে দিচ্ছি, একেবারে চেরির মধ্যে পেয়ে যাবেন, মানে কাপড় কোয়ালিটি নিয়েও নিঃসন্দেহ থাকতে পারেন। আর এটা নেকেও কিন্তু ডিএমসি পাথরগুলো বসানো আছে। আর সাইজ পেয়ে যাবেন একেবারে 50 থেকে 56 পর্যন্ত কিন্তু সাইজটা আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখেন স্লিভটা এবার দেখা দিই, স্লিভের শোল্ডার পার্ট থেকে কিন্তু হাতা পর্যন্ত আপনার এভাবে করে পাথর বসানো থাকবে। আর দুই পাশে তো ঘুরিয়ে আপনার এই পাথরগুলো আসতেছে। পাথরগুলো দেখেন কত সুন্দর। তো এগুলো রাফ ইউজের জন্য প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটি আছে, ঢাকা সিটি বাইরে 150। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে তারপর অর্ডারটা আপনার কনফার্ম করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। নেক্সট আর অনেক সুন্দর সুন্দর বোরখা নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।